আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালির ঈদের সেমাই আর পায়েস এটা হচ্ছে খুবই একটি কমন খাবার বা ট্র্যাডিশনাল খাবার। তো আজ শেয়ার করব আপনাদের সাথে লাচ্ছা সেমাই রেসিপি। বাসায় খুব সহজে এই লাচ্ছা সেমাইটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর বাসায় তৈরি প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। ঘি বা বাটার ছাড়া ঘরোয়া উপকরণে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। তো এজন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই লবণ আর চিনিটাকে এই ময়দার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো লবণ আর চিনিটা ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই ভাবছো এই লাচ্ছা সেমাই তৈরি করা খুবই কঠিন কাজ, একদমই না, একবার দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো ডোটা তৈরি করে নেওয়ার পরে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম আমি দশ মিনিট পরে। এখন এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। আর এখন কিন্তু ডোটা আগের চাইতে অনেক বেশি সফট হয়েছে। তো এখন এই ডোটাকে আমি তিনটা ভাগে ভাগ করে নেব আর লেচিগুলোকে এইভাবে করে মসৃণ করে তৈরি করে নেব। তো এখান থেকে একটা লেচি আমি আলাদা করে নেব আর এই লেচির সাথে আমি কিছুটা ফুড কালার মিশিয়ে নেব। আমি এখানে এক ধরনের ফুড কালার ব্যবহার করছি। বন্ধুরা, তোমরা যদি বিভিন্ন কালারের লাচ্ছা সেমাই খেতে চাও সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের ফুড কালার ব্যবহার করতে পারো। আমি শুধু তোমাদের সাথে এখানে একটা শেয়ার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো একটার সাথে আমাদের ফুড কালার মেশানো হয়ে গিয়েছে। এখন প্রত্যেকটা ডোর মাঝখানে এইভাবে করে ছিদ্রা করে আমরা এটাকে ডোনাটের শেপ দিয়ে দেব। আর এদিকে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ রেগুলার সয়াবিন তেল আর এর মধ্যে আমি দিয়ে দেব one by third cup cornflour. এখন এই তেলের সাথে কর্নফ্লাওয়ারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা মেশানো হলে এখন এর মধ্যে আমরা যে লেচিগুলো ডোনাট শেপ দিয়ে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এগুলোকে আমি এখন দশ মিনিটের মতো এর মধ্যে দিয়ে রেখে দেব। তো এর উপরে এইভাবে করে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তো দশ মিনিট পরে এটাকে আমি আবার উল্টে দেব। উল্টে দেওয়ার পর কিন্তু এটাকে আরও দশ মিনিট আমি ঠিক এইভাবে করে এই তেলের মধ্যে রেখে দেব। এতে এই ডোগুলো কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। তো এখানে আমি ফিরে আসলাম দশ মিনিট পরে। এখন এই লেচিগুলোকে আমি ঠিক এইভাবে করে বড় করে নেব। বন্ধুরা, অবশ্যই কিন্তু এটাকে আস্তে আস্তে করে এইভাবে করে বড় করে নিতে হবে, বেশি টানাটানি করতে যাবে না। বেশি টানাটানি করলে কিন্তু এগুলো ছিঁড়ে যাবে। আর এইভাবে করে আমরা কিন্তু হাতের সাথে এইভাবে করে এটাকে ভাঁজ দিয়ে দেব। আর এরকম করে কিন্তু আমি দশ থেকে বারো বার এটাকে এইভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি।
বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আরও বেশি করে ভাঁজ দিয়ে নিতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু সেমাইটা আরও বেশি চিকন হয়ে যাবে। আর বেশি চিকন সেমাই যখন তোমরা দুধের মধ্যে দিয়ে দেবে তখন কিন্তু সেটা গলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই দশ থেকে বারো বার এইভাবে করে হাতের সাথে পেঁচিয়ে নেওয়াটাই যথেষ্ট। দেখো এখানে আমি দশ থেকে বারো বার এগুলোকে পেঁচিয়ে নিয়েছি আর এখানে কিন্তু অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে। তো লাচ্ছি সেমাইয়ের বেসটা কিন্তু আমাদের তৈরি, সম্পূর্ণ পেঁচানোটা আমি দেখালাম না, কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এখন এখানে আমি একটা সমান টাইপের প্লেট নিয়েছি, তার উপরে কিছুটা তেল মেখে নিচ্ছি। এখন এর উপরে একটা করে এরকম আমি লাচ্ছি সেমাইয়ের বেসটা নিয়ে নেব, তারপরে হাত দিয়ে ঠিক এইভাবে করে চ্যাপটা করে বড় করে নেব, কারণ এই লাচ্ছি সেমাইগুলো কিন্তু ভাজার পরে আরও বেশি মোটা হয়ে যাবে, তাই এটাকে এভাবে করে নিতে হবে। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তো এই ঘিটা কিন্তু অপশনাল, তবে তেলের মধ্যে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, তাই আমি ঘিটা এখানে দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে এখানে কিন্তু একটা সেমাই আমি দিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। তো একটা কাঠি দিয়ে কিন্তু এর লেয়ারগুলো এইভাবে করে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর চুলার হিট লোতে রেখেই কিন্তু এটাকে একটু সময় নিয়েই ভেজে নিতে হবে। তো এটার একটা সাইড হয়ে যাওয়ার পরে আমরা এখানে দুটো খুন্তি ব্যবহার করে এটাকে খুব সাবধানে এইভাবে করে উল্টে দেব। তো বন্ধুরা, এই তো আমাদের একটা সেমাই কিন্তু এখানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেল থেকে এটাকে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, তেল থেকে তুলে নেওয়ার পর এটাকে কিন্তু একটা স্ট্রেনের উপর রেখে দিতে হবে। আর স্ট্রেনের উপর রেখে এর তেলটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পরে কিন্তু এটা আমরা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবো। এছাড়া কিন্তু এটার থেকে একটা তেলের গন্ধ আসবে, তাই এটাকে ভালোভাবে তেল ঝরিয়ে নিতে হবে। তো এরই মধ্যে তেলের মধ্যে কিন্তু আমি আরও একটা লাচ্ছা সেমাই দিয়ে দিয়েছি। আর একইভাবে কিন্তু এই সবগুলো সেমাই আমি ভেজে নেব। তো কাঠি দিয়ে এটাকেও আমি এইভাবে করে ছাড়িয়ে দিচ্ছি। তো এই লাচ্ছা সেমাইটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকেও আমি স্ট্রেইনারের উপরে রেখে দিচ্ছি। আর দীর্ঘদিন সংরক্ষণ করতে হলে কিন্তু অবশ্যই এর তেলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তো দেখতেই পেলে কত সহজভাবে এই লাচ্ছা সেমাইটা বাসায় ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো আশা করছি আসছে ঈদে তোমরাও এইভাবে বাসায় এই লাচ্ছা সেমাইটা তৈরি করে নিতে পারবে। আর দেখেই বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।